বালোয়াল কি হয়েছে, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? তো বালোয়াল সিং বলল যে স্যার, সোহান সিংকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, সামরিক আদালতে তার বিচার করা হবে। ওই যে তাকে প্রমোশন দেওয়া হয়নি, প্রমোশনের নাম কাটিয়ে দিয়েছেন আপনি, এজন্য সে আপনাকে গুলি করে হত্যা করবে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের যে গল্পটা শোনাবো সেই গল্পের সময়কাল 1941-42 সাল, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল তখন। আর ঘটনাস্থল হচ্ছে বার্মায়, বার্মার একটা জঙ্গলে। তো সেইখানে যুদ্ধ চলছিল ব্রিটিশ ইন্ডিয়া আর্মির একটা রেজিমেন্টের সাথে, যুদ্ধ চলছিল জাপানি বাহিনীর সাথে। তো এই রেজিমেন্টটা ছিল বেসিক্যালি শিখ রেজিমেন্ট এবং এই রেজিমেন্টের নেতৃত্বে ছিলেন ফিল্ড মার্শাল স্যাম মানেকশ। আপনারা অনেকে তার নাম শুনে থাকবেন, তিনি শ্যাম বাহাদুর নামে পরিচিত। তো যাক, ওই সময় হয়েছে কি, যুদ্ধ করার কারণে, যুদ্ধের ফলে প্রথম সারির অনেক অফিসার মারা যায়, শহীদ হয় যুদ্ধে। তো এবং র্যাঙ্কগুলো খালি হয়। তো ওই র্যাঙ্কগুলো খালি করার জন্য যারা অবশিষ্ট আছে তাদেরকে দিয়ে র্যাঙ্কগুলো পূর্ণ করা হচ্ছিল। তো এরকম একটা সময় একটা মিটিং বসেছে যে অনেক র্যাঙ্ক খালি আছে, সেই র্যাঙ্কগুলোকে পূর্ণ করতে হবে। তো বাছাই চলছেন। তো ওই বাছাই মিটিংয়ে সোহান সিং নামে এক পাঞ্জাবি সৈনিক ছিল, বেশ গাট্টা গোট্টা চওড়া, 6 ফিটের উপরে তার হাইট, সে উপস্থিত ছিল। তো একে একে যখন সবার নাম আসলো, তার নামটা সুপারিশ করা হলো না প্রমোশনের জন্য বা র্যাঙ্কের জন্য, কারণ কিছুদিনের মধ্যে তার কয়েকবার প্রমোশন হয়েছে। তো এই বিষয়টা সে খুব মাইন্ড করে, তার খুব আঁতে লাগে বিষয়টা। তো যাই হোক, স্যাম মানেকশ মিটিং শেষ করে তার ক্যাম্পে ফিরে আসলেন। ফিরে আসার পরে দেখলেন যে তার যে স্টাফ বালোয়াল সিং একজন সুবেদার, সে খুব চিন্তিত মুখে বসে আছে। তো তাকে এই অবস্থায় বসে থাকতে দেখে স্যাম মানেকশ জিজ্ঞেস করলেন, বালোয়াল কি হয়েছে, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? তো বালোয়াল সিং বলল যে স্যার, সোহান সিংকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, সামরিক আদালতে তার বিচার করা হবে। তো কেন, কি হয়েছে? ওই যে তাকে প্রমোশন দেওয়া হয়নি, প্রমোশনের নাম কাটিয়ে দিয়েছেন আপনি, এজন্য সে আপনাকে গুলি করে হত্যা করবে। তো যাই হোক, আবার রাতে সবাই জমায়েত হলো, সামরিক আদালত বসছে। তো সামরিক আদালতে সোহান সিংয়ের বিচার হবে। তো একজন তার বিরুদ্ধে যে অভিযোগ সেটা পড়ে শোনালো এবং সে কিন্তু খুব কান্নাকাটি করছে সোহান সিং, যে আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, আমি আর এটা করবো না। তো তার কাছে একটা সার্ভিস রিভলভার ছিল। স্যাম মানেকশ সেই রিভলভারটা তুললেন, তোলার পরে সেখানে গুলি লোড করে তারপর সেফটি লক আনলক করে সেটা সোহান সিংয়ের হাতে দিয়ে বলল, এই তুমি না আমাকে মারতে চেয়েছিলে, গুলি করতে চেয়েছিলে, মারো, আমি কিচ্ছু বলবো না তোমাকে। সে বারবার করে আকুতি করতে থাকলো, পায়ে ধরলো, হাতে ধরলো, স্যার আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। মানেকশ বললো যে ঠিক আছে, যে কাজটা করতে পারবো না সেটা বলো কিসের জন্য? দিয়ে কষে একটা চড় মারছে তার গালে এবং বললো যাও, মামলা ডিসমিস। তো যাক, বিচার শেষ হলো। এবার রাতে খাওয়ার জায়গায় গেছেন স্যাম মানেকশ। ওখানে দেখে যে ক্যাম্পে আরও বালোয়াল সিং সহ আরও অন্য যারা মানুষজন ছিল তারা সবাই ওখানে খুব উদ্বিগ্ন হয়ে বসে আছে। তখন এবার স্যাম মানেকশ জিজ্ঞেস করলেন কি হয়েছে, তোমাদের এত চেহারার মধ্যে এত বিষণ্ণতা কেন, আবার টেনশন আছে মনে হচ্ছে? তো একজন বলল যে স্যার, সোহান সিং তো আবার বেয়াদবি শুরু করেছে এবং সে বলছে যে আজকে রাতেই আপনাকে মেরে ফেলবে। স্যাম মানেকশ বলল, আচ্ছা ঠিক আছে, তাকে ডাকো। তাকে নিয়ে আসা হলো এখানে। নিয়ে আসার পর বলল যে সোহান সিং, তুমি আজকে আমার তাঁবুর সামনে পাহারা দিবা, সারা রাত তুমি পাহারা দিবা এবং সকালে অর্থাৎ ভোর 5টার সময় তুমি এক মগ কফি বানিয়ে দিবে আমাকে এবং আমার জন্য পানি গরম করে দিবে, আমি গোসল করবো, সেভ করব। কোনো প্রশ্ন? সোহান সিং বললেন, না স্যার, কোনো প্রশ্ন নাই। তো পরের দিন সকালবেলা দেখা গেল সে ঠিকই মগ দিয়ে কফি, এক মগ কফি বানিয়ে দিয়ে গেছে, তারপর পানি গরম করে দিয়ে গেছে। এরপর যেটা হয়েছে কি, এরপর যতদিন যুদ্ধ চলছিল বা তারা একসাথে ছিল, সোহান সিং কিন্তু সবসময় স্যাম মানেকশর সাথে ছিলেন। তো প্রিয় দর্শক, এই ঘটনার বহু বছর পর স্যাম মানেকশ তার একটা অনুষ্ঠানে ওই ঘটনার স্মৃতিচারণ করছিলেন এবং এই গল্পটা বলে তিনি বলছেন যে আপনারা হয়তো মনে করছেন যে আমি ভয় পাইনি, আপনারা যদি মনে করে থাকেন আমি ভয় পাইনি, আপনারা ভুল ভেবেছেন, ভুল মনে করেছেন। আমি খুব ভয় পেয়েছিলাম, ভীষণ আতঙ্কিত হয়ে পড়েছিলাম, কিছু বুঝতে পারছিলাম না। কিন্তু আমি সেদিন যে ভয় পেয়েছি সেটা আমি কাউকে বুঝতে দেইনি। আমি সোহান সিংকে কিন্তু ছেড়ে দিয়েছিলাম, তাকে আটক করিনি। কারণ আমি যে ভয় পেয়েছি এটা যদি আমার রেজিমেন্টের অন্যান্য লোকজন জানতো তাহলে কিন্তু ওরা দেখতো যে আমাদের যে লিডার সে তো ভয় পেয়ে গেছে। আর একজন লিডারের ভয় পেলে চলবে না। যেদিন সবাই জেনে যাবে যে লিডার ভয় পেয়েছে, আতঙ্কে আছে, সেদিন কিন্তু সম্মান বা শ্রদ্ধাবোধটাও কমে যাবে। কাজেই নেতৃত্ব দেওয়ার জন্য বা লিডারশিপের জন্য সাহস থাকা দরকার। প্রিয় দর্শক, আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই জানাবেন। আর আগামীতে আমরা আরেকটি গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।